Hello guys, welcome back to our channel Pinky Tanmoy. আজকে ব্লগটা কী হতে চলেছে টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝে গেছো তোমরা, আর যারা আগের দিনের ব্লগটা দেখেছো তারা তো অনেকটাই গেস করে নিয়েছো। তো হ্যাঁ, কলকাতায় যাচ্ছি প্রথমবার মাম্মামকে নিয়ে। তো মা, আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছি গাড়িতে। দিদি আর ভাই কালকে সন্ধ্যাবেলায় চলে গেছে। তো তোমার সাথে তো ব্লগে আগে শেয়ার করে দিয়েছি। তো প্রথমবার অভিজ্ঞতা করছি মা হয়ে যে একটা বাচ্চাকে নিয়ে কোথাও যেতে গেলে কত কিছু সাথে করে নিয়ে যেতে হয়, মনে হয় যেন পুরো সংসারটাই গাড়িতে করে নিয়ে যাচ্ছি। সেটা তোমরা হয়তো আমার ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করার পেছনের ব্যাকগ্রাউন্ডটা দেখলেই বুঝতে পারবে যে ঠিক কত কিছু নিতে হয়েছে শোনার জন্য। তাছাড়া তো প্রথমে ব্যাগে শুধু আমার কয়েকটা কসমেটিক্স আর জামা কাপড় নিলেই হয়ে যেত, এখন আর কিন্তু সেই দিন নেই। তবে হ্যাঁ, এই দিনগুলোর মজাটা একদমই আলাদা, তার নিয়ে কিন্তু আমার একদমই আফসোস নেই, কারণ মা হতে পেরে সত্যি আমি ভীষণ গর্বিত।
বন্ধুরা, এখন আমরা প্রায় চাকদায় চলে এসেছি, আর এখন একটু ওয়াশরুমে যাব।
বাচ্চাকে নিয়ে ঘুরতে যাচ্ছি সেটাও কিন্তু আমার কাছে অনেক বড় একটা ব্যাপার।
আর সোনাকে দেখো কানটা ঢেকে নিয়েছি, ওকে নেস্টের ভেতরে ঢুকিয়েছিলাম, ও প্রচন্ড ঘেমে গেছিলো। যতই হোক এখন তো গরম পড়ে গেছে, আর বাচ্চাদের শরীরে এমনিতেও গরম বেশি, আমারই এত বিভৎস গরম লাগছে বলার মতো না। আর সত্যি মনের মধ্যে একটা আলাদা আনন্দও লাগছে যে সোনাকে নিয়ে লাস্ট আমি জুলাই মাসে চলে এসেছিলাম, যখন আমি এক্সাম দিতে গেছিলাম, তার আগে তো আমি এপ্রিল মাসে বোধহয় চলে এসেছি। আর এই যে যাচ্ছি ওকে নিয়ে, তো ভীষণই এক্সাইটমেন্ট কাজ করছে। প্রেগনেন্সিতে তো কোথাও যেতে ভালো লাগতো না, কিন্তু কলকাতায় যারা থাকে তারা জানে কলকাতা থেকে দূরে কোথাও থাকলে মানে কতটা কষ্ট লাগে আর ভালোও লাগে না। বাট পরিস্থিতি এমনই ছিল যে থাকতে হয়েছে, আর এখনও থাকতে হবে। যদিও এখন মাঝে মাঝে যেতেই পারবো সোনাকে নিয়ে, মাকে নিয়ে, যেহেতু ভাইয়ের মাধ্যমিকটা হয়ে গেছে, তো মোটামুটি 3 মাস তো ছুটি আছে। তারপরে ইচ্ছা আছে ভাইকে ওখানেই ভর্তি করানো, দেখা যাক কতদূর কি হয়। তো তোমার সাথে সব ব্লগগুলো শেয়ার করবো, গিয়ে কোথায় কি করছি না করছি সোনাকে নিয়ে, তাতে এগুলো সব স্মৃতি হয়ে থাকে। কারণ স্বর্ণের এটা ফার্স্ট ট্রিপ বলতে পারো, ট্রিপই এক ধরনের, কারণ কি কলকাতা আমাদের বগুড়া থেকে অনেকটাই দূরে, আর ওর জন্য তো অবশ্যই ওর বাড়ির জায়গা, মানে ওর বাড়িতেও যাবে। তবে ওটা ওর ফার্স্ট ট্রিপ হওয়ার পরে 2 month 5-6 days আজকে ওর, আর ও আজকে ঘুরতে যাচ্ছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
ড্রাইভার খাবে মনে হয়, বুঝলে?
হ্যাঁ,
ড্রাইভার খাবে।
আর এই যে তোমার দাদা ভাই, বলো স্বর্ণা আজকে হচ্ছে 2 month 6 days, আর তাতেই ও যাচ্ছে কলকাতা।
মাম্মা
হ্যাঁ, আমি ফার্স্ট কলকাতা গেছি, আমি ফার্স্ট কলকাতা কবে গেছি বলো তো?
মাম্মা, মুখে রোদ পড়ছে তো।
যখন আমার 17 বছর বয়স, আর সোনা যাচ্ছে যখন ওর 2 মাস বয়স।
মাম্মা
আচ্ছা বলো
কি বল?
কেমন লাগছে ওকে নিয়ে যাচ্ছ কলকাতা, কেমন লাগছে
হ্যাঁ, এ হাসি দিচ্ছে, ভালোই লাগছে।
বলো?
কেমন লাগছে?
কি অদ্ভুত টাইপের রিপ্লাই দেয় না তোমার দাদা ভাই। এই তুমি ওকে ধরো না, আমি বেরোই।
দাঁড়াও, মা আসুক।
তো মা ওয়াশরুম থেকে আসলো আর আমি বেরিয়ে পড়লাম গাড়ির থেকে, কারণ গাড়িটা যেহেতু দাঁড়িয়েছিল, গরমকাল বলে কথা, এত গরম হয়ে গেছে ভেতরটা যে বলার মতন না। তো ভাবলাম এখান থেকে একটু ফ্রেশ হয়ে সোনাকেও একটু ফ্রেশ করিয়ে দিই, কারণ ও রম্পারটা পরে একদম ঘেমে গেছিলো। এখন আর ফুল স্লিভস পরার টাইম আর নেই অন্তত এই দিকটাতে।
বারাসাতের পরে তো আরও বীভৎস গরম লাগছিল। চাকদায় ঢুকে তো বুঝতেই পেরে গেছিলাম যে গরম শুরু হয়ে গেছে এই সাইডটাতে। দিদি কালকে আমায় বলছিল যে স্বর্ণার কোনো শীতের জামা নেওয়ার দরকার নেই, কারণ কলকাতার ওয়েদারটা কিন্তু বেশ গরম। কিন্তু আমি ভেবেছিলাম যে হয়তো বা একটু ঠান্ডা লাগতে পারে, দিদি হয়তো বুঝতে পারছে না, মা হলে যেটা হয় মনে চিন্তাটা বেশি থাকে। তো এখন বুঝতে পারছি যে সত্যিই কোনো রকম কোনো ঠান্ডা নেই, কিন্তু বাইরেটা দেখো এত পলিউশন কলকাতায়, ধুলো বালি মানে বলার বাইরে। তো যাই হোক, এগুলো তো মানিয়ে চলতে হবে পরিস্থিতির সাথে, ওকে আস্তে আস্তে তো এগুলোর সাথে ম্যাচ করাতে হবে, কারণ ওকে তো রাস্তায় বেরোতে হবে। তো এই যে এখন ও জামাটা খুলে দিয়েছি ওপরেরটা, আর ওকে পরে দিয়েছি একটা ফ্রক, আর ও এখন বেশ রিল্যাক্সড ফিল করছে। তো এখন কিছু খাবো না, এখন শুধুমাত্র একটু কেক খেলাম আর একটু কোল্ড ড্রিঙ্কস খাবো, বিস্কুট খেয়েছিলাম, কারণ দিদি রান্না করে রেখেছে সবার জন্য, তাই ভাবলাম আর বাইরে থেকে কিছু খাবো না, যেহেতু ব্রেস্ট ফিডিং করে ও বাইরের কোনো খাবার খেতে গেলে একটু মনে মনে ভয়ই লাগে, তাই জন্য নর্মাল জিনিস খেয়েই জলটা খেয়ে নিলাম, যাতে শরীরটা খারাপ না করে। আর অনেকদিন বাদে গাড়িতে উঠলাম তো প্রেগনেন্সিতে ঠিক যেরকমটা ফিল করছিলাম ভাবছিলাম হয়তো সেরকমই ফিল হবে, এতবার করে ইউরিন আসতো তখন, তো সেই একটা মনে ভয় থেকে গেছে, কিন্তু সেই ভয়টা এই জার্নিতে কেটেও গেল যে না সত্যি প্রেগনেন্সিতেই এরকম সিস্টেমটা পুরো চেঞ্জ হয়ে যায়, ভীষণ অস্বস্তি লাগে, কিন্তু নর্মালি হয়ে যায়, যাওয়া হয় ডেলিভারির পরে। তো মা দেখো ওকে কি সুন্দর কোলে করে নিয়ে নিয়েই চলে এসছে, আর ওর কানটা মাঝে মাঝে ঢেকে দিচ্ছিলাম কারণ ভীষণ হাওয়া আসছিল, কারণ এসিটা তো চালানো হয়নি, কারণ এসিতে এখনও ও একদমই মানে মানাতে পারবে না, কারণ ও বাড়ি থেকে আসার সময় ও ফ্যানের হাওয়া অবধিও এখনও খায়নি। তো এখানে এসে হট করে জামা খুলে দিয়ে পুরো বাইরের হাওয়াটা পাচ্ছে, তাতেই ওর কিন্তু পরে ঠান্ডা লেগে গেছিলো। তাই জন্য আমরা ডিসিশন নিয়েছিলাম যতই গরম হোক এসিটা আমরা চালাবো না। তো দেখতেই পারছো কাঁচটাও পুরোপুরি খোলা না, অল্প খোলা। তো প্রায় 9-10 মাস পরে কলকাতায় এসে সব কিছু যেন নতুন লাগছিল, নতুন নতুন সব কিছু। ইভেন কি বলবো, বাড়িতে এসে আমার নিজের থালা বাসন ঠাকুরের জিনিস দেখেও আমি চিনতে পারছিলাম না, আমার হট করে মনে হচ্ছিলো এগুলো আমার তো। এটাই হয় আর কি, মেমোরি লস হয়ে যায় প্রেগনেন্সিতে। আর যেহেতু এত মানে ঘাটাঘাটি হয় না এতদিন, তাই জন্য আরও বেশি মনে হচ্ছিলো এটা। তো যাই হোক, এখানে আমি নিজে নিজেই ভিডিও শ্যুটটা নেওয়ার চেষ্টা করেছি যতটা পেরেছি, কারণ আজকে তো আর আমার সাথে দিদি নেই। তবে মনের মধ্যে সত্যি ভীষণ আনন্দ কাজ করছিল, কারণ সোনাকে নিয়ে প্রথমবার আমি যাচ্ছি কলকাতায়, আর ওকে নিয়ে বেরিয়ে আমার সত্যি ভীষণ আনন্দ লাগছিল, যেটা আমি বলে বোঝাতে পারবো না। আর মা এখানে এতক্ষণ মানে জার্নিতে কোমরে ব্যথা অনুভবই করেনি, বসেছিল। তো মা বলছিল যে হ্যাঁ, আমি অনেকটাই মনে হচ্ছে ঠিক হয়ে গেছি, তবে মাকে ডাক্তার দেখাতেও হবে কিছু কারণের জন্য, কারণ মায়ের হাতে ব্যথা স্টার্ট হয়ে গেছে। যেহেতু এখন বয়স হচ্ছে, তো একটু একটু করে না এক একটা সমস্যা হতে দেখা যায়। তো যাই হোক, দেখা যাক কী হয়। আর স্বর্ণার জন্য একটু ডাক্তার দেখাতে হবে। তো এই যে বাড়িতে এসে খাওয়া দাওয়া করেছি, দিদি তো অনেক কিছুই রান্না করেছিল, তো ভীষণ টেস্টিও লাগছিল, যেহেতু এতটা জার্নি করে আসার পরে খেয়েছি। তো সেদিনটা আর ভিডিও করার মতন মানে সময় ছিল না বলতে পারো, আর একদম এনার্জিও ছিল না। তো সকালবেলা পরের দিন এই যে ব্লগটা আরম্ভ করেছি, মা সকালবেলায় রান্না করছিল ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। আর এখানে চিকেন এনে রেখেছে তোমাদের দাদাভাই, যে রাত্রেবেলা যাতে রান্না করা যায়। চিকেনটা কিন্তু দেশি চিকেন। আর এখানে হচ্ছে মাছ যেগুলো এক্সট্রা সেগুলো কন্টেনারে করে রাখা রয়েছে। তো এখন এই যে আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি, সবাই বলতে আমি, তোমাদের দাদাভাই আর আমার ভাইও খাচ্ছিল। তো যাই হোক, এখন সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছে। মা ওদিকে রান্নাবান্না সেরে আর সোনাকে স্নান করাচ্ছে। আর ও কিন্তু স্নানটা ভীষণ এনজয় করে, ও খুব ভালো ফিল করছে এখানে এসে, যেহেতু গরম তো ঠান্ডা যখন স্নান করানো হয় তখন ও ভীষণই মজা পায়। তো এই যে ভাই পুজো দিচ্ছিল, আমি ভিডিও করছিলাম, ও বলছে প্লিজ দি ভিডিও করিস না, আমি অতটা ভালো করে পুজো দিতে পারি না, তো ভিডিও তো করিস না। আমি বলছি তুই যেরকম করছিস সেরকমভাবেই আমি ভিডিও করব। তো এই ড্রেসটা ওকে একটা আঙ্কেল দিয়েছে, ওর আন্টি। আর এই ড্রেসগুলো তো ভাবলাম যে এগুলো একটু ভিডিওতে ক্যাপচার করে রাখি, তাদের তো দেখাতে পারিনি, তবে তাদের দেওয়া গিফটগুলো রাখি যাতে স্বর্ণাকে বড় হয়ে দেখাতে পারি। কারণ আমি তো জানি না সেই ড্রেসগুলো কোথায় রাখবো বা কোথায় যাবে। অবশ্যই চেষ্টা করবো যত্ন করে রেখে দেওয়ার, তবে ভিডিওগুলোর মাধ্যমে দেখলে আরেকটু ভালো হবে। তো এখন হচ্ছে ও হচ্ছে হাত খাওয়া শিখেছে, আর এমনভাবে খাবে দুটো হাতই মুখে পুরো গুজে দেয়, আর নখ যদি একটুখানিও থাকে না নখের হাঁচড় লেগে যায়। আর সত্যি সেজন্য পুরো হাতগুলোকে না ভালোভাবে রাখতে হয়। মানে আমার দিদি তো বলছিল তুই ওকে স্মিটেন্স পরিয়ে রেখে দিবি যাতে ও ওকে হাঁচড় না খায়, কিন্তু গরমকাল পড়ে গেছে, স্মিটেন্স পরিয়ে রাখার কোনো পরিস্থিতিই নেই। তো গেছিলাম একটু স্মার্ট পয়েন্টে, তো ওখান থেকে কিছু জিনিস এনেছিলাম, সেগুলোই তোমার সাথে দেখাচ্ছিলাম যে কী কী এনেছি।
পুতুল পছন্দ করেছিল তোমার দাদা ভাই।
তো একটা ছোটো ডাস্টবিন, ওর জন্য একটা পুতুল পছন্দ, লেবু সার্ভ করার জন্য ছোট্ট সুন্দর একটা বাটি, মানে একদম ছোট।
আর এখানে কিছু জিনিস
তো আর এখানে একটা হাতা ছিল, আরও কিছু কিছু জিনিস। আর ওখানে গিয়ে ভ্লগ করতে পারিনি এই জন্য, কারণ আমি গেছিলাম ঠিকই, কিন্তু আমার মন, আমার মাথার ব্রেন সব কিছু ছিল স্বর্ণার কাছে। কারণ যেহেতু অনেকটা জ্যাম থাকে কলকাতার রাস্তায়, তো আমি ভাবছিলাম গিয়ে কতক্ষণে ফেরত আসতে পারবো। তো 8:30টার সময় গেছিলাম, মেয়ে আমার ঘুমিয়েছিল, আমি এসেছিলাম তখন বেজে গেছিলো প্রায় 11টা। আর ততক্ষণ অবধি আমার মেয়ে কিন্তু একদমই জ্বালায়নি, মার কাছেই ছিল। তো আমার মেয়ে সত্যিই ভীষণ লক্ষ্মী। এই দুটো টিফিন গাড়ি এনেছি কাচের, এই দুটো ভীষণই সুন্দর লাগলো। তোমার দাদাভাইকে ভেবেছি টিফিন করে দেবো এটাতে। তো যতদিন থাকবো ততদিনের ব্যাপারটা আলাদা, কিন্তু আর যখন থাকবো না তখন তোমাদের দাদাভাই বাইরে থেকেই খেয়ে নেয়। তো সেজন্য আগে থেকে এনে রেখেছি, যখন এখানে চলে আসবো তখন তো অবশ্যই দেবো। আর এখানে দুটো নীল পলিশ এনেছিলাম, বাই ওয়ান গেট ওয়ান ছিল, তো বেশ ভালো লেগেছিলো কালার দুটো। আর এটা নিয়ে এসেছিলাম অর্গানাইজ করার জন্য, সোনার জন্য যে ক্লিপ গার্ডারগুলো কিনি, তোমাদেরকে আগেই বলেছিলাম যে এরকম একটা কন্টেনার করে রাখবো। তো আজকে স্মার্ট পয়েন্টে গিয়ে দেখি বেশ সুন্দর লাগলো এই কন্টেনারটা। এর থেকে একটা বড়ও ছিল, কিন্তু ওটা অতিরিক্ত বড় ছিল। তো এটা আমার কাছে বেশ ভালো লাগলো, তো এটা নিয়ে নিলাম। কি তাড়াতাড়ি করে যে মলে ঘুরেছি আজকে সেটা মানে আমিই জানি। এর আগে কোনোদিনও আমি কলকাতায় গিয়ে এত তাড়াহুড়োর মধ্যে কোনোদিনও কোনো কিছু করতে পারিনি। আমাদের তিনজনেরই মাথায় ছিল যে আমাদের তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে।
তো এই জিনিসটা এনেছিলাম এখানে ওর জামা কাপড় মেলার জন্য, মানে সোনার জন্যই, যাতে ঘরের ভেতরে ওর ভেজা জামা কাপড়গুলো মেলে দিতে পারি, কারণ সব সময় তো সব জামা কাপড় শুকোয় না। আর ওর যে ছোটো ছোটো ন্যাকড়াগুলো হয় সেগুলো অনেক সময় ছাদে গিয়ে শুকানোটা অসম্ভব হয়ে যায়। তাই জন্য ভাবলাম যে এগুলো ঘরের ভেতর দিলে, যেহেতু পাতলা ন্যাকড়া, সেগুলো ঘরের ভেতরেই শুকিয়ে যাবে, তাহলে আর সেগুলো আলাদা করে ছাদে দেওয়া লাগবে না। তো এটার কালারটা কিন্তু ভীষণ মিষ্টি ছিল, আকাশি কালারের আরেকটা ছিল, কিন্তু দিদি বললো পিঙ্কটা নিতে, তো আমি ভাবলাম যে হ্যাঁ পিঙ্কই নিই। তো এখানে আরও কিছু জিনিস ছিল ওই কি চেন কিগুলো ঝুলিয়ে রাখার জন্য। আর এখানে একটা সুগারের কাজল নিয়েছিলাম সোনাকে কাজলের টিপ পরানোর জন্য, ওর জন্য লোটাসের কাজল ইউজ করতাম, তো অনেকটা শেষ হয়ে গেছে, তো ওই জন্য নতুন একটা নিয়ে আসলাম। আর এখানে হচ্ছে ওর জিনিসগুলো দেখো গুছিয়ে রেখেছি কত সুন্দর করে। আর মা এখন ওকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করছে, কিন্তু ও হচ্ছে ঘুমোবে না, কোলেই থাকবে। আর কোলে থাকবে ও সোজা হয়ে, ওর আস্তে আস্তে মানে ঘাড়টা শক্ত হচ্ছে, তো ও পছন্দ করছে ওভাবেই থাকার। তো এই যে এখন সন্ধ্যাবেলা করে বিকালবেলায় মানে আমরা একটু ছাদে গেলাম, তখন বেশ মেঘ করে এসেছে চারিদিকটা, তো ভাবলাম একটু ওপরে যাই, ভীষণ সুন্দর হাওয়া হচ্ছিল। আর চারিদিকে দেখো ওয়েদারটা মেঘলা মেঘলা, কিন্তু সেরকম একটা বৃষ্টি হয়নি।
তো বন্ধুরা তোমরা জানোই যে কলকাতায় এসে তোমরা ভ্লগটা দেখে তো বুঝতেই পারলে। তো আসার পর দিয়ে তোমাদের সাথে ভ্লগ শেয়ার করা হয়নি, কারণ তোমরা জানো মাম্মা অনেক ছোট, ওকে নিয়ে ফার্স্ট টাইম এত দূর ট্রাভেল করলাম, তাও আবার মানে প্রাইভেট গাড়িতে। আর ও তো ভীষণই অসুস্থতায় ভুগছিল, কারণ আমাদের নদিয়াতে এখনও ঠান্ডা ছিল যখন আমরা এসেছিলাম, এখন জানি না কি হয়েছে, কিন্তু এখানে একদমই ঠান্ডা নেই, প্রচণ্ড গরম। আর গাড়ির ভেতরে ও ভীষণ অস্বস্তি ফিল করছিল, যেন ওর ঠান্ডা লেগে যায়। আর ও ভীষণ বিরক্ত ফিল করে, যেহেতু গাড়িতে এতটা দূর রাস্তা, তো ঝাঁকুনিতে ওর গা হাত পা ব্যথা হয়ে গেছিলো বোধহয়। আর বাড়ি ফেরার পরে এই জন্য আর ভিডিওটা করা হয়নি ব্লগ, তবু যতটুকু নিয়েছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখতেই পাচ্ছ কত মেঘ করেছে, ওয়েদারটা ভীষণ সুন্দর। এখন ছাদে আসলাম, তো আজকে আর ভিডিও কন্টিনিউ করবো না, কালকে থেকে সকাল থেকে তোমার সাথে ভিডিও শেয়ার করব, আরম্ভ করবো ভাবলাম নতুন করে আবার। তো তোমরা যারা যারা আমার পাশে ছিলে অবশ্যই পাশে থেকো, আশা করছি পাশে থাকবে তোমরা। তো নিত্য নতুন খুব সুন্দর সুন্দর ভ্লগ দেখার জন্য রেডি হয়ে যাও। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।